হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে। নিপা থেকে কিন্তু একদমই নতুন কালেকশন দেখব। বছর শুরু হতে যাচ্ছে, এর মধ্যে কিন্তু নতুন নতুন কালেকশন ভাইয়ারা কিন্তু নিয়ে আসা শুরু করে দিয়েছে এবং আমরা পার্ট বাই পার্ট ভিডিও আপনাদের মাঝে দিয়ে দিব। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে নতুন বছরের নতুন কালেকশন নিপা ক্লথ স্টোর থেকে। এগুলো থাকছে নেটের মধ্যে তিন হাত বহরের কাজ করা, ফুললি কাজ করা, নতুন এগুলো গর্জিয়াস কাজ করা থাকবে কিন্তু, ঠিক আছে? এই যে
খুবই সুন্দর সুন্দর কালার, অল ওভার কাজ করা, দেখেন পুরাটা জুড়ে কাজ করা আছে, অনেক সুন্দর।
ফুললি কাজ করা থাকবে, এই যে ফুললি কাজ করা,
যার যেটা লাগবে দেখেন পুরাটা জুড়ে কাজ করা, মাশাআল্লাহ খুবই সুন্দর। দ্রুত অর্ডার করবেন যেই নিবেন।
প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদম খুবই সুন্দর।
প্রত্যেকটা ডিজাইনই অসম্ভব সুন্দর, প্রত্যেকটা কালারই কিন্তু অসম্ভব সুন্দর।
আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখলে আসলে বুঝতে পারবেন ডিজাইন কত সুন্দর সুন্দর সব কালেকশন। এই যে এটা দেখেন, কালার গুলো দেখেন মাশাআল্লাহ, কালার গুলো খুবই সুন্দর।
কালেকশনটা দেখেন কত সুন্দর, কালারগুলো খুবই সুন্দর। যার যে কালারটা ভালো লাগবে এখান থেকে আপনারা নিতে পারেন। এগুলো সবগুলোর দাম কি সেম থাকবে ভাইয়া?
জি, সবগুলোর দাম সেম থাকবে।
দেখেন এত সুন্দর কাজ করা, পুরাটা জুড়ে কাজ করা, এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা কিন্তু পেয়ে যাবেন ভাইয়াদের এখান থেকে খুবই অল্প দামে।
এইটা দেখেন, ওনার কালেকশন দেখেন।
এগুলো নতুন কালেকশন, নতুন ডিজাইন, ম্যাচিং আছে।
আর এগুলোর সাথে কিন্তু প্রত্যেকটার সাথে ওড়না ফলস ম্যাচিং থাকবে প্রত্যেকটার সাথে।
আচ্ছা, প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং আছে, কাজগুলো কিন্তু খুবই গর্জিয়াস হবে।
এই যে এটা দেখেন, কাজই অন্যরকম থাকবে।
আমরা দু একটা একটু ফলস দিয়ে দেখবো ভাইয়া।
ফলস দিব তাহলে এই এইটাতে ফলস দিয়ে দেখাচ্ছি আমি ভাইয়া, এটা ফলস দেন।
এটাতে ফলস দেন জি। এটা কালারটা দেখেন কত সুন্দর এবং ডিজাইনটা একদমই নতুন। আমরা একটা জাস্ট ফলস দিয়ে আপনাদেরকে দেখাই দিব, তাহলে আপনারা বুঝতে পারবেন যে গাউন বা জামা করার পরে তখন কত সুন্দর ডিজাইন আসবে। দেখেন অনেক সুন্দর,
প্রত্যেকটার সাথে ফলস ওড়না ম্যাচিং থাকবে, ঠিক আছে? জাস্ট শুধু আমরা এইটাতে আমরা ফলস দিয়ে দেখাবো।
প্রত্যেকটার সাথে ম্যাচিং থাকবে। দেখেন অনেক সুন্দর, দেখেন কত সুন্দর, একদম ম্যাচিং পেয়ে যাচ্ছেন, জামা ওড়না একদম ম্যাচিং পেয়ে যাচ্ছেন।
আর ভাইয়া এটার ওড়নাটাও দিন।
ভাইয়া এই এই লাইটটা অফ করে দেন তো, খুবই সুন্দর দেখেন।
এই যে
হ্যাঁ, এই সুন্দর সুন্দর কালেকশন নিতে হলে দ্রুত যোগাযোগ করবেন।
এই যে ওড়নাটা দেখেন, ওড়না ওড়নাটাই হচ্ছে মেন, ঠিক আছে?
দেখেন এটা কত সুন্দর লাগছে, এখন একদম রিয়াল কালারটা কিন্তু বোঝা যাচ্ছে।
ওড়নাটা যদি ম্যাচিং থাকে তাহলে ড্রেস অনেক সুন্দর, যে ফুললি কাজ করা থাকবে।
ওড়নাতেও কিন্তু কাজ করা, একদম জামাতে সেম কাজ করা যেটা সেটাই ভাইয়া এটা।
প্রাইসটা বলে দিই, প্রাইস হচ্ছে জামার পরে বডির কাজটা থাকবে হচ্ছে আপনার দুইশো টাকা গজ, আর ওড়নাটা থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, একশো পঞ্চাশ টাকা করে। আর ফলস তো আশি টাকা, এটা আমরা জানি।
আর ইনার ফলস তো আশি টাকা সবাই জানে,
আর এখানে প্রচুর কালার আছে, আলাদা আলাদা ডিজাইন আছে। ভাইয়া সবগুলোর দামটা তো সেম থাকবে তাই না?
সেম থাকবে, সেম।
সবগুলোর দামটা কিন্তু সেম থাকবে।
জামার জামার রেটটা থাকবে দুইশো টাকা আর অন্য থাকবে দেড়শো টাকা।
যার যেটা ভালো লাগবে দুইশো টাকা, ওড়না থাকবে দেড়শো টাকা। যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
শুধু স্ক্রিনশট দিয়ে নেবেন, ঠিক আছে?
জি, এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমের মধ্যে পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। দেখেন প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর।
এই যে
শুধু স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠাবেন যেটা আপনাদের ভালো লাগবে। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে একশো পঞ্চাশ টাকা। ভাই একটু শুধু স্ক্রিনশট দেওয়ার মতো সময় আমাদেরকে দিবেন, যেহেতু একদম নতুন কালেকশন, সারা বাংলাদেশ থেকে আপনারা কিন্তু নিতে পারবেন এই কালেকশনগুলো। জি না, দেখেন ওরে খুবই সুন্দর, দেখেন খুবই সুন্দর। এটা কিন্তু সাদার মধ্যে থাকছে, সবগুলো কালারই কিন্তু খুবই সুন্দর। এখান থেকে যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন, আর দাম কিন্তু সবগুলো সেম থাকবে। যেটাই নেবেন মাত্র দুইশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। দেখেন প্রত্যেকটা কালার মাশাআল্লাহ, এবং ডিজাইনগুলো দেখেন, আমি যদি একটা আপনাদের কাছে থেকে দেখাই, প্রত্যেকটা কাজই কিন্তু খুবই সুন্দর, খুবই গর্জিয়াস। দামটা যেহেতু কম থাকছে আপনারা একটু অর্ডারটা দ্রুত করবেন, কারণ এত কম দামে কিন্তু এই কালেকশনগুলো আর পাবেন না। মাত্র দুইশো টাকা পার গজে একদম নতুন কালেকশন দিয়ে দিচ্ছে। বছর শেষ, হ্যাঁ নতুন কালেকশন কিন্তু বছর যেহেতু শেষে ভাইয়ারা নিয়ে আসছে, এই কারণে দামটা কিন্তু খুব বেশি দিল না।
নতুন বছরে কিন্তু কালেকশন কিন্তু প্রচুর, কিন্তু নতুন অনেক নিয়ে আসছে।
এগুলো ভাইয়ারা সেল করে তিনশো, সাড়ে তিনশো, চারশো টাকা গজে, কিন্তু আপনাদের জন্য মাত্র দুইশো টাকা পার গজ থাকছে। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এবং দেখেন এত গর্জিয়াস সব কালেকশন, এত সুন্দর সুন্দর কালেকশন।
যারা আমাদের ভিডিও দেখে দোকানে আসছে, ঠিক আছে, তারা আসলে ভিডিওতে দেখে আসছে, বাস্তবে এসে দেখে চিনতেই পারে নাই।
জি
কাপড় বেশি দাম দিয়ে আসলে আমি দাম চাই, দোকানে বেশি দাম দিয়ে সেল করি, উনি আসলে বেশি দাম দিয়ে নিয়ে যায়, পরে ভিডিওতে দেখে সেম জিনিস, আসলে এখানে এসে ভুলে যায় যে এটা কোনটা, চিনতে পারে না।
বেশি বেশি দাম দিয়ে ভাইরা সেল করে সেম জিনিস কোনটা, এই কারণে আপনারা স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন, তাহলে ভাইয়াদেরও বুঝতে সুবিধা হবে।
এই যে
আপনারাও কিন্তু এসে যেই দামে ভিডিওতে দেখবেন সেই দামেই পেয়ে যাবেন। দেখেন কালার কত সুন্দর সুন্দর কালার, এটা কিন্তু পিঙ্ক কালার, তাই না ভাইয়া?
জি।
দেখেন এত সুন্দর সুন্দর কালার আপনারা পেয়ে যাচ্ছেন এবং কাজের কোয়ালিটি, কাজের ফিনিশিং অনেক ভালো হবে। গাউন, শাড়ি, জামা সবকিছু আপনারা তৈরি করতে পারবেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। ডেলিভারি চার্জ পাঠান আর অর্ডারটা কনফার্ম করেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। প্রত্যেকটা কালারই সুন্দর, এত সুন্দর সুন্দর কালার। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব। এটা হচ্ছে Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর তিয়াত্তর, Bogura. Phone number zero one seven eight five two seven four six eight nine. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।